Welcome to my channel cookbook. নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মাছের কচুরি। আমি এখানে মাছের কচুরি বানানোর জন্য 500 গ্রাম ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এখানে ভেটকি মাছের বদলে রুই, কাতলা বা বাসা মাছও ব্যবহার করতে পারেন। মাছটাকে এবার ধুয়ে একটু জল ঝরিয়ে নেব। এবার মাছটাকে সিদ্ধ করার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো জল নিয়ে নিচ্ছি। জলটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এইবার এই জলটার মধ্যে মাছের ফিলেগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। আপনারা কিন্তু চাইলে মাছটাকে ভেজেও নিতে পারেন। যেহেতু আমরা তেলটা একটু কম খাই, তাই এখানে মাছটা ভাজার বদলে সিদ্ধ করে নিচ্ছি। মাছটাকে এভাবেই 10-15 মিনিট একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। মাছটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে আর সিদ্ধ করা জলটা ফেলে দিয়েছি। এই মাছের কচুরিতে আমার ভেটকি মাছের পুর দেওয়ার দুটো কারণ আছে। প্রথমত, ভেটকি মাছের ফিলেতে কোনো রকম কাঁটা থাকে না, তাই কাঁটা বাছার কোনো ঝামেলাই নেই। আর অন্যান্য মাছের থেকে ভেটকি মাছের কচুরির স্বাদও দারুণ আর দ্বিগুণ হয়। আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন ভেটকি মাছটাকে পুরোটাকেই আমি হাতে স্ম্যাশ করে নিয়েছি। স্ম্যাশটা কিন্তু আপনারা মাছটা ঠান্ডা হলেই করবেন। এবার ওই কড়াটাতেই 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছের পুরটা রেডি করার জন্য প্রথমে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটাকে হালকা নরম না হওয়া পর্যন্ত 4 থেকে 5 মিনিট একটু ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ পর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো ভালো মতোই নরম হয়ে গেছে। ঠিক এই সময় 3 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এই আদা রসুনের পেস্টটাকে 1.5 থেকে 2 মিনিট একটু ভালোভাবে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা কষানো হয়ে গেলে 1 চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, বড় চামচের 1 চামচ ধনে গুঁড়ো, বড় চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, চিনির পরিবর্তে 1.5 চামচ মতো জ্যাগরি পাউডার, ছোটো চামচের 1 চামচ লবণ, রঙটা ভালো হওয়ার জন্য 1 চামচ মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর হাফ চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। এই সমস্ত মশলাগুলোকে মিনিট এক দেড়েকের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে খুব বেশি লবণ দিইনি, কারণ মাছটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এইবার স্ম্যাশড করে রাখা মাছটা দিয়ে দেব। মাছটাকে এবার মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মেশাতে থাকবো আর কষিয়ে নেব যতক্ষণ না পুরটার রং পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনারা তো সবাই জানেন মনে হয় যে মাছের কচুরি কলকাতায় কতটা ফেমাস। আপনারা কে কে কলকাতায় এই মাছের কচুরি ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লবণের পরিমাণটা এখানে কম লাগছে, তাই আরও এক চামচ লবণ দিয়ে এই লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। সবশেষে এইটার মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো এইগুলোর সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আহ, কি সুন্দরই না পুরটা থেকে গন্ধ বের হচ্ছে। মাছের পুরটা খেতেও হয়েছে কিন্তু দারুণ। পুরটা শুধু শুধু খেতেও দারুণ লাগছে। পুরটা রেডি হয়ে গেছে, একটা থালায় ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। চলুন পুরটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে ময়দাটা মেখে ফেলি। একটা বড় পাত্রে 500 থেকে 550 মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট চামচের এক চামচ মতো লবণ আর বড় চামচের এক চামচ সুগার ডাস্ট বা গুঁড়ো চিনি। দিচ্ছি এক চামচ মতো কালো জিরে আর পরিমাণ মতো সাদা তেল। জানেন, লুচির মধ্যে বা কোনো কচুরির মধ্যে কালো জিরের ব্যবহারটা কিন্তু বেশ লাগে আমার। এই সবগুলোকে প্রথমে জল না দিয়ে আগে মেখে নিয়েছি। এবার হালকা উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। ময়দা কিন্তু খুব পাতলা করে মাখা উচিত নয়, কারণ ময়দাটা মেখে রেখে দিলে সেটা নরম হয়ে যায়। ময়দাটা কিন্তু খুব ভালোভাবে ধেসে ধেসে মাখা হয়ে গেছে। ময়দাটাকে একটা থালা চাপা দিয়ে 20 থেকে 25 মিনিট রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিয়ে ময়দার ডোটাকে কেটে কেটে ছোট ছোট লেচিতে ভাগ করে নেব। লেচিগুলোও কাটা হয়ে গেছে আর পুরটাও হয়ে গেছে ঠান্ডা। চলুন এবার লেচিগুলোতে পুর ভরা স্টার্ট করি। একটা গোল লেচি নিয়ে তার চারধারটাকে ভালোভাবে প্রেস করে পাতলা করে নিতে হবে। তারপর বাটি আকৃতি করে নিয়ে পুরটা দিয়ে দেব। তারপর লেচিটার মুখটা ভালোভাবে বন্ধ করে দিয়ে আবার গোল করে রেখে দেব। লেচিটার মুখটা ভালোভাবে বন্ধ করে দেবেন, তা না হলে বেলার সময় লেচিটা পুরটা বেরিয়ে আসবে। বাকি লেচিগুলোতেও এভাবেই পুরগুলো ভর্তি করে দেব। এবার আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত লেচিগুলো পুর ভরে রেডি করা হয়ে গেছে। পুর ভরা লেচিগুলোতে ভালোভাবে সাদা তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার একটা বেলন চাকি নিয়ে তার মধ্যে ভালোভাবে সাদা তেল মাখিয়ে নেব। প্রথমে একটা লেচি নিয়ে সেইটাকে আগে একটু প্রেস করে বড় করে নেব, তারপর গোল করে বেলে নেব। আঙুল দিয়ে লেচিটাকে প্রেস করলে পুরটা লেচিটার মধ্যে চারি জায়গায় ছড়িয়ে যায় আর ফেটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এভাবেই সমস্ত লেচিগুলোকে বেলে নেব।
এবার কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সানড্রপ অয়েল। এখানে সাদা তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে নিতে হবে।
তা না হলে মাছের কচুরিটা কিন্তু খুব ভালো ফুলবে না। তেলটা গরম হয়ে যেতে এক এক করে মাছের কচুরিগুলো ভেজে নেওয়ার জন্য তেলে দিয়ে দেব। কচুরির এক সাইডটা ভালোভাবে ফুলে গেলে সেটাকে উল্টে দিয়ে ভালোভাবে দুপিঠটাই ভেজে নেব। মাছের কচুরি এখন কলকাতার মধ্যে একটা ট্রেন্ডি খাবার। আপনারা কিন্তু অবশ্যই একবার এটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করি দারুণ খেতে লাগবে। এভাবেই বাকি সব কচুরিগুলো ভেজে নেব। ট্যানট্যানা, আজকে আমাদের মাছের কচুরি পুরোপুরি রেডি। এটা গরম গরম আলুর দমের সাথে পরিবেশন করলে দারুণ খেতে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।